Hello viewers, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন, মুই অনেক ভালো আছি। আজকে আমি আমার লক্ষ্মী ভান্ডারটারে কিভাবে ডেকোরেশন করছি এইটাই আপনাদের লগে শেয়ার করবো। ভিডিওর লগেই থাকেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, তাইলে A to Z কাজটি দেখতে পারবেন। ব্যাংকটা প্রথমে কিনে আনছি, পর ব্যাংকটার চেহারা ছিল এই, আর এইটারেই আমি সুন্দর মতন সাজাই গুছাই আমার মনের মতো কইরা আমার লক্ষ্মী ভান্ডারের সাজামো। প্রথমত কই, প্রতি বছরেই আমি একটা না একটা ব্যাংক কিনি, আর এই ব্যাংকে নতুন নতুন চকাচকা সবসময় নোট রাখি। বেশি যে অনেক টাকা রাখি এরকম না, যখন যেটা আসে বছরের শুরুতে বা শেষে নতুন টাকা, এই টাকাগুলো আমি জমা রাখি। আর বছর শেষে আবার ভাইঙ্গা আবার নতুন একটা ব্যাংক কিনি। এইটাই মোর হইছে যে একটা শখ বলতে পারেন। ঘরের ভিতর ব্যাংক না থাকলে মোর কেমন জানি ভাল লাগে না। তাই আর কি করার, যখন পাই ব্যাংক, ব্যাংক কিনে নিয়ে আসি। আর ব্যাংকের এক একটা নাম দিই। এবার অনেক ভাইবে চিন্তায় নাম দিছি যে লক্ষ্মী ভান্ডার। আর লক্ষ্মী ভান্ডার দেওয়ার একটু কারণও আছে, কারণ নতুন নতুন বিবাহিত জীবনে ঢুকছি তো, তাই ভাবি যে লক্ষ্মীতে সব কিছু সমৃদ্ধ হোক আমার সংসার, তাই নাম দিছি লক্ষ্মী ভান্ডার। এর আগে যেটা কিনছিলাম ওইটার নাম দিছিলাম ড্রিম ব্যাংক। এর আগে যেটা কিনছিলাম, মানে প্রতি বছরেই আমি একটা না একটা ব্যাংক কিনি, আর ওই ব্যাংকের একটা আলাদা আলাদা নাম দিই। যে মাসে কিনি ওই মাসটা লিখে দিই আর সালটা লিখে দিই। যাই হোক, আর এই যে নতুন করে ডেকোরেশন শুরু করছি, এটাও একদম এই প্রথম শুরু করছি। বাসায় আজাইরগে বইয়ে থেকে কী করবো, বেকার মানুষ বা যার আকারও নাই ওকারও নাই, হে হইছে বেকার। হ্যাঁ, বেকার মানুষ কি আর করার, আট পাও লড়াই চাড়াই একটু বাঁচার চেষ্টা করতে আছি। তাই হইছে যে এই নতুন এই জিনিসগুলো কিনে নিয়ে আইছি। আর নতুন জিনিস নতুনভাবে নতুন কিছুর উপরে এক্সপেরিমেন্ট, আহ কি ভালো যে লাগতেছে। যাই হোক, অত ভালো কাজ আমি পারি না, এই প্রথম করতেছি, এর জন্য কেমন হয়েছে আঁকা বাঁকা ভালোভাবে ডাক টানতে পারি নাই। আর এর থেকে বড় কথা হয়েছে গিয়া আমার জিনিসটা আমি আমার মতো করে সাজিয়ে নিছি, এটাই একটা মানসিক শান্তি পাই। এই যে ব্যাংকখানা দেখতেছেন, এই ব্যাংকখানা আমি হচ্ছে যে শ্বশুরবাড়ির পাশে বিশাল এক বড় মেলা হয়, এক মাস যাবত নাকি এই মেলাটা হয়। ওই মেলায় গিয়ে আমি এই ব্যাংকটা কিনছি। মেলাটার নাম হচ্ছে সূর্যমণির মেলা। বরিশালের যারা আছেন, যারা যারা সূর্যমণির মেলায় গেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করেন, দেখলেই অনেক ভালো লাগবে। আর বরিশালবাসী এখনও যারা যারা এই মেলায় যান নাই তারা অবশ্যই সামনের বছর যাবেন, কারণ এই মেলায় না গেলে অনেক কিছুই মিস করবেন। পুরো এক মাস মেলা হয়, এটা মনে হয় ফেব্রুয়ারির মাঝামাঝি শুরু হয়, মার্চের মাঝামাঝি শেষ হয়। যাই হোক, যারা মেলায় যান নাই এরা সামনের বছর যাবেন। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, কথাটা হইলো কি, বিবাহিত জীবনে আপনি যত টাকা মানে সেভ করতে পারবেন ততই আপনি ভালো লক্ষ্মীমন্ত বউ, ততই আপনি গুণবতী, ততই আপনি হিসাবে আপনার সুনামের শেষ নেই। তার থেকেও বড় কথা হয়েছে কি, সবাই একটা ব্যক্তিগত সেভমেন্ট থাকা দরকার, যে সেভমেন্টটায় আপনাকে বিপদে পড়লে আপনার এটা থেকে একটা হেল্প হতে পারে। 5,000 10,000 টাকা কোনো ব্যাপার না, কিন্তু মাঝে মাঝে 1,000 2,000 টাকা অনেক বড় সাপোর্ট। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ব্যাংকের পুরো কাজটা শেষ হয়ে গেছে। এটা আমার প্রথম কাজ, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, তাইলে কাজের প্রতি আরেকটু উৎসাহ পাবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে thank you.